আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের সবাই রিকোয়েস্টের সেই নুরস ব্র্যান্ডের 2026 সাল আসার আগে চলে আসছে নতুন প্রিমিয়াম একবারে ভাইরাল প্লাস হাই ক্লাসিক পার্টির জন্য যে দামি দামি কার্টুন বোরিংয়ের কাজ করা এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো আজকে এতটাই সস্তায় পাবেন যেটা প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেস ডুয়েল কন্ট্রাস্টের মধ্যে থাকছে। দোপাট্টাগুলো পাচ্ছেন প্রত্যেকটা প্রিমিয়াম লাক্সারির উপরে ফুল গর্জেস কাজ করা। এত স্ট্যান্ডার্ড ড্রেস, খুবই ভালো মানের, খুবই বেটার কোয়ালিটি, আর কারুকার্য এত সুন্দর করা হয়েছে। এটা হলো স্লিভস, এটা হলো ইয়োকটা, আর অল বডিতে দেখেন কত সুন্দর বোরিং কাট ওয়ার্ক করা, নিচের কপারটা তো জোস। আর এটা হলো দোপাট্টা। আর এই যে প্রিমিয়াম পাকিস্তানি এই দামি দামি ড্রেস, এটার বডিটা প্রিমিয়াম অর্গানজা ফেব্রিক্সের উপরে 100% প্রিমিয়াম কাশ্মীর সুতোর উপরে কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র 6300 টাকায়। সারা দুনিয়ার সারা বাংলার মাটির চ্যালেঞ্জ আমরা আপনাদেরকে দিচ্ছি এই খানদানি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসগুলো। স্লিভসটা দেখেন কত সুন্দর বোরিং কাটওয়ার্ক করা, একবার সম্পূর্ণ পাল কাশ্মীর সুতোর উপরে। এত দামি স্ট্যান্ডার্ড প্রিমিয়াম ড্রেসগুলো, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, মাথা পুরাই নষ্ট। প্রত্যেকটা প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে একবারে সস্তায় মাত্র 6300 টাকায়। দেখেন ইয়োকের কাজটা মণিমুক্তে এডিস্ট্রন, একবারে সম্পূর্ণ ফরওয়ার্ড কাজ করা। আর স্লিভসটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর জোস একটা স্লিভস। আর এটার প্যান্টটা পেয়ে যাচ্ছেন যেটা সেলফের উপরে হোয়াইট কালারের প্যান্ট, জোস, মাত্র 6300 টাকায়। মাশাআল্লাহ ড্রেসগুলো কিন্তু জাস্ট ওয়াও, এত সুন্দর, এত গর্জিয়াস। নিচের কাজগুলো দেখেন, এখানে বোরিং এর উপর কাট ওয়ার্ক করে 100% প্রিমিয়াম কাশ্মীর সুতোর উপরে অল বডিটা কাজ করে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেস, এত সস্তায়, এত ভালো মানের ড্রেস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 6300 টাকা। অনলাইনে পারচেস করবেন, সরাসরি শোরুমে চলে আসতে পারেন, নো প্রবলেম। আর এটার যে স্লিভসটা কিন্তু অসাধারণ গর্জিয়াস। দেখেন পুরো ফুল স্লিভসটা আমি খুলে দেখাবো যে কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা স্লিভস, মাশাআল্লাহ খুব ভাইরাল ড্রেস, খুবই অসাধারণ। দোপাট্টাটা একটা লাক্সারি, একটা খানদানি প্রিমিয়াম দোপাট্টা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবারে মাশাআল্লাহ সস্তায়। মাত্র দেখেন একবারে বিশাল বড় 6 হাত প্লাস দোপাট্টা, দুপাশে রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম ফেব্রিক সুতার উপরে কাটওয়ার্ক করা প্লাস সিকোয়েন্স উপরে কাজ করা। দোপাট্টাটা খুব সুন্দর কন্ট্রাস্ট। এটার আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর এই যে প্রিমিয়াম পাকিস্তানি এই ভাইরাল এই যে লাক্সারি ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 6300। চলে আসবেন ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম এক্সক্লুসিভ ড্রেস। আল্লাহ হাফেজ।